আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন চলছে। এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন, আপনারা বর্তমানে মানসিকভাবে অনেকেই দ্বিধাগ্রস্ত অবস্থায় আছেন। অদ্য চাকুরি হবে কি না, হলেও সেটি বাড়ির পাশে নাকি দূরে, চাকরি পেলেও সেটি স্কুলে নাকি মাদ্রাসায় নাকি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে। আজকের ভিডিওতে আলোচনা করব এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যাদের প্রাপ্ত নম্বর 40 থেকে 60-এর মধ্যে, এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যাদের প্রাপ্ত নম্বর 40 থেকে 60-এর মধ্যে, আপনাদের প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে সবচেয়ে সাহসী এবং বাস্তব সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কারো কথা শুনে আবেগে প্রতিষ্ঠান চয়েস সাজালে আপনাদের চাকুরি হতেও পারে, আবার নাও হতে পারে। কারণ সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী রয়েছে 40 থেকে 50 নম্বরের ভিতরে। এখন আপনাদের ক্ষেত্রে করণীয়, আপনারা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে প্রথমেই দেখবেন আপনার উপজেলায় স্কুলে কোনো পদ ফাঁকা রয়েছে কি না। যদি স্কুলে পদ ফাঁকা থাকে, তাহলে আপনারা আপনাদের স্কুলের চয়েস লিস্ট শুরুতেই দেবেন। এরপরে আর কোনো স্কুলের চয়েস লিস্ট সাজাবেন না। আপনারা আপনাদের আশেপাশে বিভিন্ন মাদ্রাসার নামগুলো অন্তর্ভুক্ত করুন। এছাড়াও দূরবর্তী এলাকা, হাওর, বিল, পাহাড়ি বা সীমান্ত এলাকাগুলোকে অগ্রাধিকার দেবেন এবং আবেদনের সময় দেখবেন যেসব প্রতিষ্ঠানগুলোর চাহিদা কম, কারণ প্রতিষ্ঠানগুলো দূরবর্তী, এরকম প্রতিষ্ঠানগুলো আপনারা পছন্দের তালিকায় রাখবেন। কারণ চাকরি পাওয়াটা সবার আগে গুরুত্বপূর্ণ। কারো কথা শুনে আপনারা এই নম্বর নিয়ে যদি সবগুলো প্রতিষ্ঠান স্কুল চয়েস লিস্টে রাখেন, তাহলে চাকরি পাবার সম্ভাবনা আপনাদের 10%। তাই বলছি, আপনারা আপনাদের চয়েস লিস্টে অগ্রাধিকার দিবেন মাদ্রাসাগুলো, কারণ মাদ্রাসায় তুলনামূলক প্রতিযোগিতা কম হবে, এটি স্বাভাবিক। জেনারেল বিষয়ের চাকরি প্রার্থীরা সবাই চাইবে স্কুলে আবেদনের জন্য এবং স্কুলে যেন তাদের চাকুরি হয়। তাই কম নম্বরধারী আপনারা কখনোই হতাশাগ্রস্ত হবেন না। আপনারা মাদ্রাসা, দূরবর্তী এলাকা, চর এলাকা, হাওর এলাকা, পাহাড়ি এলাকা, এরকম এলাকার প্রতিষ্ঠানগুলো এবং মাদ্রাসাগুলো চয়েস লিস্টে রাখুন। আশা করি আপনাদের চাকরি অবশ্যই হবে। সবার জন্য শুভকামনা।